জিলহজের প্রথম দশ দিন কোরবানিদের দশ দিন আগের যে স্মৃতি আমাদের সমাজ পারিপার্শ্বিক পুরো চিত্র যদি আমরা চিন্তা করি আমাদের স্মৃতিতে কি ভেসে উঠে গরু ছাগল ঠিক না আর কোনো আমল কি ভেসে উঠে ইবাদতের একটা মৌসুম রমজান মাস আলহামদুলিল্লাহ কম বেশি কিছু আমলের কথা আমাদের সে মাসে কথা চিন্তা করলে মাথায় আসে বাট জিলহজের প্রথম দশক চিন্তা করলে গরু ছাগল ছাড়া আমাদের মাথায় আর কিছু আসে না তার মানে হলো এই দশক যে ইবাদতের দশক নেকামলের দশক তার কোন ছিটা ফোটা তার কোন চিত্র তার কোন প্রভাব আমাদের সমাজে দেখা যায় না তাহলে ক্রাইসিসটাকে আমরা ধরতে পেরেছি যে শয়তান আমাদেরকে ইবাদতের একটা মৌসুম থেকে দূরে সরায় রাখছে আমাদের সমাজে যেভাবে হোক এটা হারিয়ে গেছে এটার আলোচনা নাই পর্যালোচনা নাই বিবেচনা নাই চর্চা নাই আমল নাই তাহলে এখন আমাদের কর্তব্য হলো এই দশকের আমল এবং চর্চা সমাজে প্রতিষ্ঠা করতে হবে ইনশাআল্লাহ আমি নিজে তো করবই অন্যদেরকেও করাবো কিভাবে করাবেন বুদ্ধি আমি শিখে দিচ্ছি ইনশাআল্লাহ খুব সিম্পল কিছু আইডিয়া আছে যে আইডিয়াগুলো হয়তো হেল্পফুল হবে আপনার কাছে আরো বেটার আইডিয়া থাকতে পারে সেগুলো আপনি শেয়ার করতে পারেন অন্যদের মাঝে জিল হজের প্রথম দশক উপলক্ষে অনেকগুলো করণীয় আছে অনেকগুলো করণীয় আমল আছে আমরা সে আমলগুলোর কথা আগে একটু বলে নিই এবং আমলগুলোর বলতে বলতে ফাঁকে ফাঁকেই আমরা কিভাবে সেটা বিস্তার করবে সেটা আমরা বলে ফেলবো নাম্বার প্রথম প্রথম সবচেয়ে বড় করণীয় হলো এক দশকের হজ করা এই দশকের যত করার কাজ আছে সবচেয়ে বড় কাজ কোনটা হজ করা আল্লাহ যাদের তৌফিক দিয়েছেন তারা তো ইতিমধ্যে চলে গেছেন অনেকে যাবেন ইনশাআল্লাহ আমাদের জীবনে যাদের তৌফিক এখন হয় নাই তারা নিয়ত করি জীবনে কোনো এক বছর জিল হজের প্রথম দশকে আমি একটু হজ করবো আল্লাহর কাছে একটু এখনই দরখাস্ত জমা দিয়ে দিব দোয়া করব চেষ্টা শুরু করব যে আল্লাহ এই দর্শকের প্রধান আমল হজ জীবনে একবার আমাকে করায় আমি যে দুনিয়া থেকে চলে যাব তোমার এ এই মৌসুমের প্রধান আমলটা জীবনে একবারও করবো না তা কিভাবে হয় একবার অন্তত যেন করতে পারি এই তৌফিকটা আল্লাহর কাছে আমরা চেয়ে নিব আল্লাহ তাহলে প্রথম আমল পেয়ে গেলাম জিল হজের প্রথম দর্শক সেটা হলো কি হজ দ্বিতীয় হজের পরে দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ আমল হলো কোরবানি করা আলহামদুলিল্লাহ যাদের সামর্থ্য আছে তারা কোরবানি করবেন আল্লাহ চাই তো তাই না কোরবানি কেন করবেন নিয়তগুলো ভেজাল মুক্ত করে নেবেন খাঁটি করে নেবেন বস্তির জন্য মুখ রক্ষার জন্য চক্ষু লজ্জা থেকে বাঁচার জন্য সমাজের মানুষ কি বলবে কোরবানি না করলে সেটার জন্য সেই প্রশ্নের উত্তর নিজের কাছ থেকে ক্লিয়ার করে নেবেন নিয়ে কোরবানি করবেন তাহলে দ্বিতীয় আমল হলো কোরবানি করা এই দশকে তিন নম্বর আমল হলো এই দশকে যে কোনো রুটিন ভালো কাজ বিশেষ গুরুত্বের সাথে করা পাশত্য নামাজ অন্য সময় গাফলতি করছেন এই দশকে আর করবেন না এ দশকে স্পেশাল কেয়ার করবেন যে নামাজে যাতে কোনো গাফলতি না হয় হয়তো জামাতের সাথে মতো অব্বল নামাজ পড়ে ফেলবেন ফজর নামাজটা যাতে মিস্তা হয় দশকে এই দশকে কোরআন তালাবাদ অন্য দশকে না করলে এই দশকে একটু করার চেষ্টা করবেন অন্য দশকে যে আমল করেন না সেটাই আর দশকে বিশেষই করবেন তাহলে সাধারণ নেকামল বেশি বেশি করবেন কারণ এই যে একটা হাজারি সোনাল বলেছেন এই দর্শকের নেকামল আল্লাহর কাছে এত প্রিয় যে অন্য কোন সময়ের আমল আমলে আল্লাহ এত খুশি হন না বা তার এই দর্শকের আমলে যত খুশি হন জিজ্ঞাসা করেছেন সাহাবি রাহে আল্লাহ রসুল অন্য সময় যদি কেউ আল্লাহর রাহে জেহাদ করে সেই কাজটাও কি এই দর্শকের নেকামলের চাইতে প্রিয় না জেহাদ জেহাদ জীবন বাজি রাখা বলেছেন ওয়ালাল জেহাদ এমন কি অন্য সময়ে আল্লাহর রাহে জিহাদ করলেও সেটা এই দশকে সাধারণ আমলের চাইতে বেটার না চিন্তা করা যায় তবে এক্সেপ্ট হলো ওই ব্যক্তি যে অন্য সময় জেহাদ বের হয়েছে তার জীবন তার সম্পদ সব বিলিয়ে দিয়ে আসছে কিছু নিয়ে ফিরে আসে না এসে সব উজাড় করে দিছে উৎসর্গ করে দিছে তার কথা ভিন্ন তার মর্যাদা সব তাহলে এই দেশকে নেকামলের মর্যাদা সম্পর্কে আমরা ধারণা পাচ্ছি তাহলে তৃতীয় করণীয় হলো বেশি বেশি চার নম্বর করণীয় হলো যে কোনো পাপের কাজ গুনাহের কাজ যে কোনো সময় নিষিদ্ধ এই দশকে বিশেষ এবাদতের মৌসুম হওয়ার কারণে স্পেশাল কেয়ার করা যে আমি গুনাহের কাজ করব না যেমন রমজান মাসে যে ঘুষ খায় কোনো কোনো ঘুষখোর ড্রয়ার খুলে দেয় দিয়ে ক্লায়েন্টকে বলে এখানে রেখে দেন রোজা আছিল তো সন্ধ্যার পরে ধরব এই যে এতটুকু তার মধ্যে যে বিহিত আসছে যদি এটাতে কোনো কাজ হবে না দিন শেষে তো খাইলো সেই রোজার মাস টাকাটা হাতে নেব না ক্যাশে রাখেন ইফতার করে তারপরে ধরবো তো এই যে এতটুকু তার ভিতরে ধারণা তৈরি হয়েছে যে রোজা অবস্থা গুণা করলে বেশি অপরাধ হবে তো এই প্রথম দশকে যে কোনো পাপের কাজ অন্য সময় তো করবোই না এই দশকে স্পেশাল কেয়ার করবো পাপের কাজ থেকে বেঁচে থাকার জন্য চার নম্বর আমল পাঁচ নম্বর আমল হলো বেশি বেশি জিকির করো বেশি বেশি আল্লাহ স্মরণ করো আল্লাহর কথা চিন্তা করব। কোরআন তেলাওয়াত করা উত্তম জিকির সুবহান আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর সব ধরনের জিকির বিশেষ ফরিদ করা কারণ আল্লাহ সুমাত কোরআন কালিম বলেছেন যে ওয়াজ করসমল্লাফি আয়াম মাহদুদা নির্দিষ্ট দিনগুলোতে আল্লাহর বান্দার আল্লাহর জিকির করে এই নির্দিষ্ট দিন বলতে দিন হাজার প্রথম দর্শককে বোঝানো হয়েছে তাফসির বিজ্ঞান ফসির ইকরাম সব তাফসিরগুলোতে প্রায় এ বিষয়ে কথা বলা আছে তাহলে চার নম্বর আমল গুণা থেকে বাঁচা আর পাঁচ নম্বর আমল হলো বেশি বেশি জিকির করা ছয় নম্বর আমল হলো এই দশকে যারা কোরবানি করবেন তারা চুল নখ ইত্যাদি এই দর্দিন কাটবেন না অর্থাৎ জিলহজের চাঁদ ওঠার আগে চুল নখ গোপ অবাঞ্ছিত লোম এগুলো কাটাকাটি শেষ করে চাঁদ উঠছে আর কোরবানির আগ পর্যন্ত এটা করবেন না কোরবানি হয়ে গেছে চাঁদ উঠছে এরপরে এটা করবেন এই আমলটা শুধু কোরবানিকারী ব্যক্তির জন্য খাস কিনা একটা হাদিস থেকে বোঝা যায় এটা কোরবানিকারীর জন্য আমল কিন্তু অন্য আরেকটা হাদিস থেকেও দেখা যায় যিনি কোরবানি করবেন না তিনিও এই আমলটা করতে পারেন কোল্লা তারা থেকে কোরবানি করে সব দান করবেন এবং শুধু সেটাই নয় কোরবানি করেন বা না করেন ছোট বাচ্চাদেরকে পর্যন্ত হাদিস থেকে আমরা পাই যে তাদেরকে উৎসাহ দেওয়া হয়েছে যারা তারা যেন এই দশকে চুল্লোক ইত্যাদি তাদেরকে মা বাপ না কাটে এটা একটা আমল সাত নম্বর আমল হলো এই দশক উপলক্ষে তাকে বীর বেশি বেশি পাঠ করা আল্লাহ আকবর আল্লাহ আকবর ইরাহ্লাহ আকবর আল্লাহ আকবর এই তাকবিরটা বেশি বেশি করে পাঠ করা এটা এই দর্শকের আমল এই দশকের আমলকে পুনর্জীবন দেওয়ার জন্য এই পয়েন্টটাতে আমরা একটু কাজ করতে পারি অর্থাৎ ধ্বনিতে আমাদের পুরো পরিবেশটাকে মুখরিত করতে পারি এই জিনিসটা মিডিল ইস্টে আছে সৌদি আরবে আসে তারা তাদের সমাজে বিভিন্ন জায়গায় ঘর বাড়িতে গলিতে গলিতে এমনকি দোকানে সুপার শপে শপিং মলে বিভিন্ন জায়গায় তারা ছোট ছোট আপনার স্পিকার দিয়ে মৃদু ভলিউমে তারা তাকবীর আমাদের এই পশ্চিমারা এবং তাদের দোষররা আমাদের সমাজটাকে নোংরা করে রাখছে তাকবির ধনে যদি সারা দেশের সমস্ত থাকে অন্তত শয়তান থেকে কিছুটা হল পবিত্র হবে এই দশকে তাকবির জোরে জোরে পাঠ করা জোরে জোরে বলতে আবার এমন জোরে না যে কারোর ডিস্টার্ব হয় মৃদু ভলিউমে যাতে তাদের কোনো কারোর অসুবিধা না হয় সেভাবে আমরা তাকবীরের ধ্বনিটাকে যত বেশি আপনার এটা আমরা চর্চা করতে পারবো তত বেশি এই সম্পর্কে মানুষের ধারণা তৈরি হবে যখনই একটু উচ্চস্বরে তাকবীর শুনবে কেউ তখন তার ধারণা হবে ব্যাপার কি তখন বুঝবে যে এটা দিল হচ্ছে প্রথম দশক চলতেছে আমলের দশক চলতেছে এই একটা জায়গায় আমরা যদি কাজ করি তাহলে আমলটাকে আমরা পুনর্জীবন দিতে পারি সাহাবিদের কেউ কেউ তারা এই দশক আসলে বাজারে যেতেন কেন শুধু তাকবির দেওয়ার জন্য যে বাজারে গিয়ে একটু জোরে তাকবিট দিতেন লহ আকবর লহ আকবর লে লেকবর লহ আকবর ই লে আমরা শুধু ঈদের দিন পড়ি ঈদের দিন না এটা দশ দিন ধরে করার জিনিস তো সাহাবি বাজারে যে এটা জোরে বলতেন যাতে করে তার শুনে শুনে অন্যদেরও মনে হয় তারাও পড়ে তো আমরা মুদির দোকানে চায়ের দোকানে যায় যদি একটু জোরে তাকবির বলি প্রথম বলার পর সবাই একটু তাকায় থাকবে ব্যাপার কি লোকে মাথায় কোনো সমস্যা টংশা আছে এরকম একটা অ্যাপ্রোচ দেখতে পারেন তো যেহেতু সবাই গাফেল ওদের কাছে জিকিটটা সমস্যা মনে হয় এই জন্য আপনি সাথে সাথে একটু ব্যাখ্যা করতে পারেন একটু এক্সপ্লেন করতে পারেন যে আসলে জিলহজের প্রথম দশক আসলে একটু সরবে তাক বীর পাঠ করা সুন্দর এটা ধারণাটা হারায় গেছে এই জন্য আমি একটু জোরে পড়ছি আপনারা কেউ চাইলে করতে পারেন তাহলে ইনশাল্লাহ দেখবেন আবার স্বাভাবিকভাবে যেন আমার ঠিক আছে তাহলে এই তাকবিরটা সাহাবিরা দেখেন বাজারে গেছেন তাকবির বলার জন্য জীবনে কোনোদিন দিন বাজারে তো কাঁচা কিনতে পেঁয়াজ কিনতে নানা নানা ধান্দা কারণে গেছেন কোনোদিন এরকম হয়েছে যে শুধু একটা আমল করার জন্য বাজারে গেছে এই দর্শকের চেষ্টা করা যাবে তো ইনশাআল্লাহ বাজারে যদি না আবার অন্তত আপনার আশেপাশে থাকা মজুদও করা যায় দুই তিনজন কাস্টমার থাকবে সেখানে যে একটু জোরে তাকবির বলবেন এরপরে ব্যাখ্যা করে দেবেন করা যাবে না আর একটা কাজ তো সবাই পারবেন সেটা কি বাসায় ঢুকার সময় সালাম তো দিবেন বলবেন সালাম দিয়ে ঢুকবেন এবং ঢুকার পরে তাকবির শুরু করবেন আগে সব কথা পরে বইয়ের সাথে আলাপ সালাপ পড়ে সব আগে কি হবে তাকবির হবে আল্লাহ অকবর লাহ আকবর লে ইলাহ ইল্লাহ্ লাহ লাহ আকবর লহ আক ফরুল্লাহ ছেলেটা স্কুল থেকে আসছে মেয়েটা মাদসা থেকে আসছে দরলাহটা কিনছেন সালাম দিল্লাহ আলাইকুম আসসালাম এরপরে শুরু করবেন তাকবির আল্লাহ আকবর লাহ আকবর ইলাহ ইল্লাহ্ লাহ আকবর লাহ ফরল্লাহ ইলহাম ম্যাডামের সাথে দেখা করছেন মিসেসের সাথে দেখা করছেন বাইরে থেকে আসছেন সালাম কালাম হয়ে গেছে কথাবার্তা বাকিগুলো পরে আগে তাকবি শুরু হয়ে যাবে আল্লাহ হক আল্লাহ এভাবে যদি আমরা করতে থাকি তখন গোটা পরিবারের মধ্যে একটা ধারণা তৈরি হবে যে একটা আমলের দর্শন চলছে একটু কষ্ট হবে কিন্তু এটা প্রতিষ্ঠা করার জন্য একটা সহজ মাধ্যম চেষ্টা করা যাবে না ইনশাল আল্লাহ আমাদেরকে তফিক দান করুন আট নম্বর হলো এই তাকবিরটাই বিশেষ সময়ে পড়া সেটা কি জিলহজের নয় তারিখ অর্থাৎ কোরবানিদের একদিন আগে বা ফজত থেকে নিয়ে তেরো জিলহজ ঈদের তৃতীয় দিন পর্যন্ত আপনার প্রত্যেক না ফরজ নামাজের পরে একবার করে এই তাকবীরটা পাঠ করা নারী পুরুষ সবার জন্য এটা প্রযোজ্য এটা হলো আট নম্বর আমল প্রত্যেক নামাজের পর এই এই কয়েকদিন আর নয় নম্বর আমল হলো এক থেকে নয় তারিখ পর্যন্ত এই প্রথম নয় দিন নফল রোজা রাখা জিলহজের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত এটা বিভিন্ন হাদিস দ্বারা সমর্থন পাওয়া যায় এবং মৌসুম কুয়েত থেকে প্রকাশিত আপনার বিশ্বকোষে ওনারা লিখেছেন যে ইত্তাফাক স ফকি কোন এক থেকে নয় তারিখ পর্যন্ত এই দিনগুলোতে নফল রোজা রাখা মুস্তাহাব তাহলে সেটা আমরা করতে পারি নয় নম্বর আমল গেল দশ নম্বর হলো বিশেষভাবে আরাফাত দিনে রোজা রাখা অর্থাৎ নয় তারিখটা স্পেশাল এই দিনে রোজা রাখলে কি হয় এক বছর আগের এবং এক বছর অগ্রিম আল্লাহ তালী আর দশ এগারো নম্বর আমল হলো ঈদের দিনের যত আমল আছে সে আমলগুলো ঠিক মতো করা সবার চেষ্টা করবো তো ইনশাল্লাহ আমরা আসন্না ফাউন্ডেশন থেকে একটা লিফলেট করেছি এবছর প্রথমবার এবছর আমরা এটা প্রিন্টেড ভার্সন করেছি এটা ইনশাল্লাহ সামনের জুমায় আমরা মসজিদে ইমাম সাহেব এবং মজা সাহেব আপনারা ব্যবস্থা করবেন সংগ্রহ করা ফ্রি বিতরণের জন্য এটা আপনারা কেউ চাইলে খরচ দিয়ে নিতে পারেন আর খরচ ছাড়া ফ্রি চাইলেও কেউ আসন্না ফাউন্ডেশনে যোগাযোগ করে নিতে পারবেন ছোট একটা লিফলেট করা আছে জিলহজের প্রথম দশকের তাৎপর্যগুলো কি করণীয়গুলো কি এটা আপনি বিতরণ করেন আপনি একজন আপনার সহকর্মীকে দেন দোকানদারকে দেন একজনকে দেন দিয়ে বলেন যে এটা ভালো করে পড়েন পড়ে একটু একটু আমল করেন তাহলে আপনি যদি একশো জনকে দেন আর একজন আমল করেন আলহামদুলিল্লাহ জিন্দা হয়ে গেল আমলটা চেষ্টা করা যাবে তো ইনশাআল্লাহ তো লিফলেটটা আগামী সপ্তাহে মসজিদে কিছু নিয়ে আসবে এখান থেকে একটা বেশি নিতে পারবেন না একটা বেশি নিলে ফাউন্ডেশন থেকে জানিয়ে নেবেন একটু কষ্ট করেন শুধুমাত্র আমরা চাই যে আমাদের পকেটে ভরে দেখ আরো সহজ হইতো যে তামিজ বানাই আমলটা খাওয়া দিতে পারতো আমরা গেলে ফেলতাম কাহিনী শেষ হয়ে যেত দরকার হুজুর কিছু টাকা নিতে তাও ভালো আমরা মূলত এরকমই চাই তাই না যে এত ঝামেলা করে হুজুর কিছু টাকা পয়সা একসাথে তামিজ দিয়ে দেখ খাইয়ে ফেলাই যাতে শেষ হয়ে যায় কষ্ট করতে রাজি না তে লিফলেটগুলো কষ্ট করে সংগ্রহ করবেন আর এখানে মসজিদে থাকবে মুসলিদেরকে দেওয়ার জন্য আল্লাহ তালা আমাদের সবাইকে সমাজ থেকে হারিয়ে যাওয়া এই আমলটাকে পুনর্জীবন দেওয়ার তফিক দান করুন সবাই চেষ্টা করবো তো ইনশা আল্লাহ জেজাকম লাখে খুব বেশি আলোচনা করব এবং অন্যদের মধ্যে ফেরি করবো উচ্চস্বরে ত্যাগবীর দিতে থাকবে ইনশাআল্লাহ আল্লাহ তালে আমাদের সবাইকে সে তফিক দান করুন